আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু, স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা আশা করছি আপনি ও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। বার্ডস বাংলার পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে ভিডিওতে আপনাদের দেখাবো বাজরিগার পাখির হাড়ি বাচ্চা ফোটার কতদিন পর আপনি পরিষ্কার করবেন ও বাচ্চা সুরক্ষা রাখার জন্য পরিষ্কার করে কি দিবেন হাড়ির ভিতরে। এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন শেষ পর্যন্ত। আশা করছি আপনার উপকার হবে। ফিরছি ইন্টুর পর। বন্ধুরা প্রথমে দেখছেন নিম পাতা। এই নিম পাতা আমরা তিন থেকে চার দিন কড়া রোদ দেখিয়ে শুকনো করে রেখেছি। নিম পাতা অনেক প্রয়োজনীয়, তাই আমরা অনেকগুলো করে সংগ্রহ করে রাখি। এই নিম পাতা অনেকভাবে কাজে আসে। যেমন এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম লাভবার্ডের সঠিকভাবে বক্স কিভাবে দিবেন। আমরা ওই ভিডিওতে দেখিয়েছি এই নিম পাতা কিভাবে বক্সের ভিতরে আমরা দিয়েছিলাম। ভিডিওটি না দেখে থাকলে I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন, আশা করি আপনার উপকার হবে। এরপর দেখছেন কাঠের গুঁড়ো। এগুলো আমরা ফার্নিচারের দোকান থেকে সংগ্রহ করে ভালো করে রোদ দেখিয়ে পরিষ্কার করে রেখেছি। পাখির বাচ্চাগুলো যখন হাড়ির ভিতরে মলত্যাগ করবে তখন এই কাঠের গুঁড়োগুলো দেওয়া থাকলে হাড়ির ভিতরটা শুকনো রাখবে, বাচ্চার গায়ে ময়লা হবে না ও বাচ্চার শরীরের পশম ফ্রেশ থাকবে। এরপর নিম পাতা দিব কি কারণে? কারণ পাখির বাচ্চা যখন মলত্যাগ করে তখন কয়েকদিন থাকলে এইগুলোতে ব্যাকটেরিয়া ও ছোট ছোট এক ধরনের পোকা জন্ম নেয়। নিম পাতা দিলে কোনো প্রকার ব্যাকটেরিয়া বা কোনো পোকা হলেও নষ্ট করে দিবে, এতে পাখির বাচ্চা সুরক্ষায় থাকবে। যদি আমরা এগুলো না দেই তাহলে ছোট ছোট পোকাগুলো পাখির বাচ্চার গায়ে উঠে কামড়াবে। এগুলো যখন বাবা মার চোখে পড়বে তখন পোকা মারতে গিয়ে বাচ্চার পশম কামড় দিয়ে টেনে ছিঁড়ে ফেলবে ও বাচ্চার গায়ে ক্ষত করে দিবে এই পোকা মারতে গিয়ে। তাই অবশ্যই হাঁড়ি পরিষ্কার করে এই জিনিসগুলো দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আমরা এর সুফল পেয়েছি, তাই এই বিষয়ে একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি।
বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয়েছে বলে মনে করেন তাহলে ভিডিওটি লাইক কমেন্ট করে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। মনে রাখবেন, আপনাদের একটি লাইক কমেন্ট আমাদের আরও ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে। আপনি যদি বার্ডস বাংলার ভিডিওগুলো পছন্দ করে থাকেন ও আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। প্রয়োজনে ঘরের বাইরে গেলে অবশ্যই মাস্ক পরুন। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এ পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।